ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যেই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের ভয় তার অন্তরের মধ্যে জাগ্রত করবে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা, যেই বান্দা তার অন্তরের মধ্যে তাকওয়াকে বাস্তবায়ন করবে, আল্লাহর ভয় বাস্তবায়ন করবে, ইয়াজআল লাহু মাখরাজা, ওই বান্দা যতই বিপদ আপদে থাকুক না কেন আল্লাহ রব্বুল আলামিন তাকে সমস্ত বিপদ থেকে মুক্তির পথ বলে দিবেন। ওয়ায়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, যেই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের ভয় তার অন্তরের মধ্যে বাস্তবায়ন করবেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, বান্দা এমন এমন জায়গা থেকে রিজিক পাবেন বান্দা কশিন কালেও কল্পনা করতে পারবে না। যেই বান্দার অন্তরে আল্লাহর ভয় থাকবে ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত অভাব অনটন থেকে মুক্তি দান করবেন। ওয়ায়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিক দিবে, লা ইয়াহতাসিব, তা আপনি কল্পনাও করতে পারবেন না। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। একটু সৎ হয়ে আমরা চলার চেষ্টা করি, দেখবেন আপনার এই কোটি কোটি টাকা ইনকামের চাইতে আপনি হালালভাবে অল্প টাকা ইনকাম করবেন, এর মধ্যে যে কত শান্তি, কত সুখ, আপনি একটা সময় কিন্তু টের পাবেন। আর আপনার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, হারাম ইনকাম করেন, একটা কথা কিন্তু আছে, আল্লাহ ছাড় দেয় কিন্তু কি দেয় না, ছেড়ে দেয় না। দেখেন, সে কখনো জানতো না তার এত কোটি কোটি টাকার সম্পত্তি আজকে মানুষের কাছে ফ্লাশ হবে। একটা ছাগল কাণ্ডের ঘটনায় তার সমস্ত জীবনের অপরাধ, পাপাচার দুনিয়ার মানুষের কাছে আজকে ফ্লাশ হয়ে গেল। আজকে আপনি আমি একটু চিন্তা করি ভাইরা, একটু যদি আমরা চিন্তা করি তাহলেই তো আমাদের সামনে পরিষ্কার যে আল্লাহর ভয় যে কত বড় বান্দার জন্য নিয়ামত, এটা আপনার আমার জন্য চিন্তা করা উচিত, ঠিক কিনা?